আগামী পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার দিনটি থেকে শুক্র প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশিতে। ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ আগামী ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার রাত ঠিক দশটা বেজে আটত্রিশ মিনিটে বৃশ্চিক রাশির সপ্তম বা একাদশ ঘরে বসে থাকা শনিদেব বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে ষোলো বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র এবং শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি তথা বৃশ্চিক রাশিতে, যার ফলে নতুন বছর দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে শুরু করে সেপ্টেম্বর, বিশেষ করে ছাব্বিশে জুলাই থেকে শুরু করে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জনজীবনে আসতে চলেছে একটি শুভ সমন্বয়ক যোগ। এরই সাথে সাথে বৃশ্চিক রাশির সাপেক্ষে আগামী উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ শেষ হতে যাচ্ছে শনির কষ্টদায়ক সাড়ে সাতির পর্যায়ে। যেহেতু শুক্র বৃশ্চিক রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই শুক্রের এই ট্রানজিটের ফলে বৃশ্চিক রাশির মানুষদের এত দিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, দাম্পত্যের জায়গায় যে কলহের সৃষ্টি হয়েছিল, এই যে খারাপ পরিস্থিতি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু বেশ খানিকটা সফলতা আনতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জন্য। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি তথা বৃশ্চিক রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। আজকে বাংলা রাশি ফলের আলোচনায় বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মূল বিষয়টি হলো, বিশেষ করে ছাব্বিশে জুলাই থেকে সেপ্টেম্বর মাসটি পর্যন্ত বৃশ্চিক রাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই উল্লেখ্য সময়কালটির মধ্যে শুক্র এবং রবি হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ।
তাই মনে করা হচ্ছে সূর্য এবং শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে আপনার রাশির সাপেক্ষে রাজযোগটি। এরই সাথে সাথে দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যা কিন্তু আপনার রাশির সাপেক্ষে এককভাবে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্য, শুক্র এবং বৃহস্পতি যুগ্ম হবে সাড়ে সাতির পর্যায় শেষ হওয়ার সাথে সাথে আপনার রাশির মানুষেরা দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তি যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে বিশেষ করে ছাব্বিশে জুলাই থেকে আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো শত্রুতার চাপ। পারিপার্শ্বিক শত্রুতার চাপ কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছিল বৃশ্চিক রাশির জীবনে। দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে আসছেন। আপনার চারপাশে এমনও কিছু মানুষজন রয়েছেন যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই এগিয়ে আসতে পারবেন। বিশেষত ছাব্বিশে জুলাই পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে ছাব্বিশে জুলাইয়ের পর শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, সেই সব শত্রুদের পরাজিত করে আপনি ওই দিনটি থেকেই এগিয়ে আসতে পারবেন। গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনার রাশি সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। তবে সেই সময়টি থেকে বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়েছিলেন। তবে ছাব্বিশে জুলাইয়ের পর আপনি আবার একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষজন রয়েছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন। সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে আপনার রাশি তথা বৃশ্চিক রাশির মানুষরা এবার এগিয়ে যাবে সফলতার প্রথম ধাপে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে স্করপিও রাশি তথা বৃশ্চিক রাশির জীবনে, সেটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং সম্পর্কের ক্ষেত্রগুলিতে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে একটা প্রবণতা, একটা ইচ্ছা, একটা প্রত্যাশা, সেগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে হোক কিংবা দাম্পত্যের ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায়, যে কোনো সম্পর্কের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি ভেঙে পর্যন্ত গিয়েছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার একটা ইচ্ছা, একটা প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে বৃশ্চিক রাশির জীবনে সেটি হলো পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান ইত্যাদি কিন্তু বিচার করে থাকি। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, অশান্তি, সেটা বাবা মায়ের সাথে হতে পারে, ভাই বোনের সাথে হতে পারে, দাম্পত্যের জায়গা হতে পারে বা পরিবারের অন্যান্য কোনো ব্যক্তিদের সাথেও হতে পারে। বা আপনি যদি বাবা মা হন, আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে, সন্তান সন্ততিদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে, দাদা দিদিদের সাথে বা কাজিনদের সঙ্গে একটা সমস্যা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন বিশেষ করে শুনবেন, যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, জাতক হন বা জাতিকা, শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটা চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে আপনাদেরকে সহ্য করতে হয়েছে। এই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের যুগ্ম প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভযোগটি শুরু হয়ে যাবে আগামী ছাব্বিশে জুলাইয়ের পরবর্তী সময়কাল থেকে। যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো আগামী ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ রাত ঠিক দশটা বেজে বত্রিশ মিনিটে শনিদেব যখন বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তবে সেই সময়কালটি থেকে বৃশ্চিক রাশিকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরে থাকবেন এবং ঘটে যেতে পারে অকারণে যানবাহনজনিত কোনো বড় দুর্ঘটনা। পরবর্তী ক্ষেত্রটি হলো বেহিসাবি খাওয়া দাওয়া। বেহিসাবি খাওয়া দাওয়া কিন্তু আপনার লিভারের সমস্যা, পেটের সমস্যা বয়ে আনতে পারে। সেদিক থেকে একটু সতর্কতা, সাবধানতা অবলম্বন করে চলবেন এবং কোনো জায়গায় টাকা অগ্রিম করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। বাড়ির বড় বা জ্যেষ্ঠ সদস্যের সাথে আলোচনা করে তবেই কিন্তু করবেন। প্রেম বা ভালোবাসার জায়গায় আপনাকে ছাব্বিশে জুলাই পর্যন্ত বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে ছাব্বিশে জুলাইয়ের পর শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবার একবার সুন্দর, মজবুত এবং মধুর হবে। যারা সিঙ্গেল ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। যারা অলরেডি প্রেম করছেন এবং যারা অলরেডি রিলেশনে আছেন তাদের ক্ষেত্রেও আবার দ্বিতীয় প্রেমেরও প্রপোজাল আসতে পারে। এবং এই জায়গায় কিন্তু আপনাদেরকে আরও একটা বিষয়ের প্রতি সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এই সময়কালটির মধ্যে আপনারা কিন্তু পরকীয়ায় পর্যন্ত জড়িয়ে পড়তে পারেন। দিক থেকে একটু সতর্কতা সাবধানতা অবলম্বন করে চলতে পারলে সেটা আপনার পক্ষ ভালো হবে, আপনার বিপরীত পক্ষের মানুষের ক্ষেত্রেও ভালো হবে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে একটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় এগিয়ে আসা কিংবা সবার মাঝে আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যা আপনারা কাটিয়ে এসেছেন, একমাত্র দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু বসে থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি চিরতরে মিটে যাবে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি হয়েও কর্মের প্রতি যে বাধা বা সমস্যা রেখে গিয়েছিল সেই সব সমস্যা এবার মিটে যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে আছেন, চাকরি প্রাপ্তির অবস্থা রয়েছেন, এমনও কিছু ব্যক্তি রয়েছেন যারা চাকরি প্রাপ্তির জন্য প্রচুর পড়াশোনা করছেন, প্রচুর স্ট্রাগল করছেন, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এতদিন ধরে সেই সব স্ট্রাগলগুলি বিফলে যাচ্ছিল। তবে ছাব্বিশে জুলাইয়ের পর তাদের যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো প্রাইভেট সেক্টরে চাকুরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সেফ সেকশন অর্থাৎ প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি, শুভ সূচনাটি তৈরি হয়েও যাবে ছাব্বিশে জুলাইয়ের আগের দিন থেকেই। এরই পাশাপাশি যারা পেশাদারি কাজ অর্থাৎ বিভিন্ন কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রেখেছেন নিজেকে, বিভিন্ন স্কুল কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় পদোন্নতি, উচ্চ পদপ্রাপ্তি বা ট্রান্সফারের জন্য যদি কোনো ব্যক্তি আবেদন করে থাকেন, তাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে বৃশ্চিক রাশির জীবনে। এক কথায় সব কিছু মিলে বৃশ্চিক রাশির জীবন কর্ম, স্বাস্থ্য, ব্যবসা, চাকুরি, শোনা, সন্তান প্রাপ্তি, লটারি প্রাপ্তির জায়গায় বৃশ্চিক রাশির জীবন ছাব্বিশে জুলাইয়ের পর বৃশ্চিক রাশির জীবন উন্নতির শীর্ষে পৌঁছে যেতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আজকের আমাদের আলোচনাটি আপনাদেরকে আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।